এবার দাপটে বিজেপির নেতা দিলীপ ঘোষ। তৃণমূলের রাজনৈতিক যে চর্চা, অর্থাৎ দীঘাতে নিয়ে একটা চর্চা হয়েছিল যে দিলীপ ঘোষ মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনায় ছিলেন, বৈঠকে ছিলেন, সৌজন্য সাক্ষাৎ, এবং সেই মোতাবেক অর্থাৎ একুশে জুলাইয়ের মঞ্চে কি দিলীপ ঘোষকে দেখা যাবে, এটা নিয়ে রাজনৈতিক মহলে চর্চা হচ্ছে। তবে দিলীপ ঘোষ এখন প্রাক্তন সাংসদ বলা যেতে পারে, আমরা বলতে পারি তিনি কোনো দায়িত্বতে নেই। যে কোনো রাজ্য রাজনীতি দল পরিবর্তন করতে পারে, এটাই স্বাভাবিক। কিন্তু দিলীপ ঘোষকে নিয়ে রাজ্য রাজনীতি তৃণমূল একটা আলোচনায় স্বাভাবিকভাবে তাকে নিয়ে একটা চর্চা হচ্ছে, সোশ্যাল মিডিয়ায় ট্রোল হচ্ছে। তবে আমরা বলছি, দেখুন, দিলীপ ঘোষ কোন দল করবে না করবে সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু একুশের যে মঞ্চে, সে একুশে জুলাইয়ের শহীদ মঞ্চে, মানে সেই মঞ্চে কি দেখা যেতে পারে দিলীপ ঘোষকে? এটাই যদি বাস্তবে সত্য হয় তাহলে দিলীপের রাজনৈতিক ভূমিকা কি হতে পারে? যে দিলীপ ঘোষ একসময় বিজেপিকে শক্ত হাতে, মানে শক্তি মজবুত করে রেখেছিল বাংলাতে, তিনি তার সভাপতি দায়িত্ব পালন করেছিলেন। এটা নিয়ে যদি সত্য না মিথ্যা সেটা কিন্তু সঠিক পর্যালোচনাতে আগামী দিন প্রমাণিত হয়ে যেতে পারে। কিন্তু দিলীপ ঘোষ থাকবেন তো একুশে জুলাইয়ের তৃণমূলের মঞ্চে? দেখবেন তৃণমূলের মঞ্চে যারা শহীদ স্মরণ করবেন তাদের দেখবেন অর্থাৎ মদ মাংস দিয়ে মানুষকে বিরিয়ানি পোলাও খাইয়ে জেলায় জেলায় লোক নিয়ে জড়ো করানো হবে। এবং যে ব্যক্তি তেরো জন মৃত্যু হয়েছিল, শহীদ হয়েছিল, তারা কংগ্রেসেরই, তারা তৃণমূলের কেউ মারে যায়নি, তাই না? সেই পুলিশ সেই পুলিশ তো বেঁচেই রয়েছে, দিদিমণির পুলিশই তো আছেই, সেটাই প্রমাণ। তাই বলে না পাল্টা বদলা পাল্টা, তাই রক্তক্ষরণের রাজনীতি বেশি দিন টিকে না। এটাই স্বাভাবিকভাবে আমরা বলতে চাইছি বা আপনারাও জানছেন। টিভি সকাল ইউটিউব চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তবে হ্যাঁ, দিলীপ ঘোষ যদি একুশের মঞ্চে থাকেন তাহলে বঙ্গে বিজেপির অবস্থা কি হতে পারে, এটা নিয়ে চর্চা। দিলীপবাবু যখন দীঘাতে মুখ্যমন্ত্রীর সঙ্গে একাধিকবার কর্মসূচিতে যখন দেখা যায় এবং সেখানে বঙ্গে বিজেপির কিছুটা সামান্য ধাক্কা হয়েছিল, নিচুতলার কর্মীদের মধ্যে একটা বিশ্বাস হারিয়ে ফেলেছিল, সেই দিলীপ ঘোষকে কিন্তু গো ব্যাক স্লোগান দেখানো হয়েছিল। দিলীপ ঘোষ তিনি বলছেন আমি দলেই রয়েছি, কোনো দলে যাওয়ার তার মানসিকতা নেই, চাপ বাড়ছে না চাপ ফেলছে, এটা একটা স্বাভাবিকভাবে, তাই তো দর্শক বন্ধুগণ। তবে স্বাভাবিকভাবে যেটা নিয়ে প্রশ্ন চর্চা হচ্ছে সেটা তৃণমূলকে হারানো কি সম্ভব হবে? এবং তিনি বারবার করে বলেছিলেন যে তৃণমূলের একটা মুখ্যমন্ত্রীর পাশে থেকে তিনি বলেছিলেন সব নেতা চোর হলে মুখ্যমন্ত্রী ভালো, এই কথা বলেছিলেন দিলীপ ঘোষ। এবং সেই মোতাবেক অনুযায়ী বা অনুসরণে আমরা সেটাই পর্যালোচনা করে একুশে জুলাইয়ের মঞ্চে দিলীপ ঘোষ থাকবে তো, এটাই প্রশ্ন রাজনৈতিক মহলে।